আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রাস্তা, ওই যে লোকটা যেতেছে, এটা হচ্ছে মেন রাস্তা। এই মেন রাস্তা, এখান থেকে এসে ফেলে গেছে। সাইডে ঘর বাড়ির সবই আছে, ভাড়া ভাড়া চলে। এটা হলো ৮ ফুট রাস্তা। এসে এটা হলো প্লট ৫ শতাংশ। এই চতুর্পাশ দিয়ে বাউন্ডারি আছে, ওই ঘরের পাশ দিয়ে ওই কাঁঠাল গাছ নিয়ে ওই পাশে বাউন্ডারি, চতুর্পাশে বাউন্ডারি। জমির পরিমাণ ৫ শতাংশ। পাশে পাশে বড় বড় বিল্ডিং আছে, ঘর ভাড়া চলে। খুব সুন্দর প্লট, ঘরে উঠালেই ভাড়া। একটা কাঁঠাল গাছ আছে, অনেক কাঁঠাল ধরছে। জমি খুব সুন্দর, একেবারে স্কোয়ার একটা প্লট। যদি কারো ভালো লাগে নিতে পারেন। এটা হলো রাস্তা, ৮ ফুট। এটা তিনটা কাঁঠাল গাছ আছে, খুব সুন্দর কাঁঠাল ধরছে, অনেক কাঁঠাল ধরছে। খুব সুন্দর একটা প্লট। এটা হলো রাস্তা।